নমো অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় হল সাংখ্যযোগ। সাংখ্য মানে বিশ্লেষণ বা জ্ঞানপথ, আর যোগ মানে মিলন বা ঐক্য। তাই সাংখ্যযোগ বলতে বোঝানো হয় যুক্তি, জ্ঞান ও বিচারের মাধ্যমে আত্মার প্রকৃত স্বরূপ বোঝা এবং ঈশ্বরের সঙ্গে ঐক্য স্থাপন করা। অথ দ্বিতীয় অধ্যায়। সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষিদন্তমিদং বাক্যম উবাচ মধুসূদনঃ। অর্থাৎ সঞ্জয় বললেন, অর্জুনকে এভাবে অনুতপ্ত, ব্যাকুল ও অশ্রুসিক্ত দেখে কৃপয়াবিষ্ট হয়ে মধুসূদন বা শ্রীকৃষ্ণ এই কথাগুলি বললেন। শ্রীভগবান উবাচ কুতস্তকশ্মলমিদং বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টম অসর্গম অকীর্তিকরম অর্জুন। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই কঠিন সময়ে তোমার এই দুর্বলতা কেন? এটা মহৎ ব্যক্তির উপযুক্ত নয়। এতে স্বর্গপ্রাপ্তি হয় না, বরং কীর্তি নাশ করে। ক্লৈব্যম আস্মগম পার্থ নৈতত্ত্বয়ুপপদ্যতে শূদ্রম হৃদয়ে দৌর্বল্যং তক্ততিষ্ঠ পরন্তপ। অর্থাৎ হে পার্থ, এই অপুরুষোচিত দুর্বলতা তোমায় মানায় না। ক্ষুদ্র হৃদয়ে দুর্বলতা ত্যাগ করে ওঠো হে শত্রু দমনকারী। অর্জুন উবাচ কথং ভীষ্মমহং সাংখ্যে দ্রোণং চ মধুসূদন ইষুভিঃ প্রতিয়োৎস্যামি পূজার্হাবরিসূদন। অর্থাৎ অর্জুন বললেন, হে মধুসূদন, হে অরিসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণাচার্যের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রত্যাঘাত করব? গুরুন হত্বা হি মহানুভাবান শ্রেয় ভোক্তুং ভৈক্ষ্যমপি লোকে হত্বার্থকামংস্তু গুরুনিহৈব ভুঞ্জিয় ভোগান রুধির প্রদিগ্ধান। অর্থাৎ আমার এই মহানুভব গুরুবর্গের জীবনের বিনিময়ে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তাঁরা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন, তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্যবস্তু তাদের রক্তে সিক্ত হবে।
ন চৈতদ্ বিদ্মঃ কতরন্ন গরীয়ো যদ্বা জয়েম যদি বা ন জয়েয়ুঃ ইয়ানেব হত্বা ন জিজীবিষামস্তেব স্থিতাঃ প্রমুখে ধার্তরাষ্ট্রাः। অর্থাৎ তাদের জয় করা শ্রেয় না তাদের দ্বারা পরাজিত হওয়া শ্রেয় তা আমরা জানি না। আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকা অর্থহীন হয়ে পড়বে। তবুও এই রণাঙ্গনে এখন তারা আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে। কার্পণ্য দোষোপহত স্বভাব পৃচ্ছামি ত্বাং ধর্মসম্মূঢ়চেতঃ যচ্ছ্রেয়সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তেহং স্বাধিমং তং প্রপন্নম। অর্থাৎ কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিংকর্তব্য বিমূঢ় এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায় আমি আপনাকে জিজ্ঞাসা করছি, কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলুন। এখন আমি আপনার শিষ্য এবং সর্বতোভাবে আপনার শরণাগত। দয়া করে আপনি আমাকে নির্দেশ দিন। ন হি প্রপশ্যামি মমাপনুদ্যদ্ যচ্ছ কমুচ্ছ সনুমিন্দ্রিয়াণাম অবাপ্য ভূমাবশপত্নমৃদ্ধং রাজ্যং সুরাণামপি চাধিপত্যম। অর্থাৎ আমার ইন্দ্রিয়গুলিকে শুকিয়ে দিচ্ছে যে শোক, তা দূর করবার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। এমনকি স্বর্গের দেবতাদের মতো আধিপত্য নিয়ে সমৃদ্ধশালী প্রতিদ্বন্দ্বীবিহীন রাজ্য এই পৃথিবীতে লাভ করলেও আমার এই শোকের বিনাশ হবে না। সাংখ্যযোগে বিষাদগ্রস্ত অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন যে তিনি যুদ্ধ করতে চান না এবং সে কথা শুনে শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করার জন্য বোঝাচ্ছেন। এই ঘটনাটি সঞ্জয় পরিচয় দিচ্ছেন ধৃতরাষ্ট্রকে। সঞ্জয় উবাচ এবমুক্তা হৃষীকেশং গুড়াকেশ পরন্তপ ন যৎসৌ ইতি গোবিন্দম উক্তা তুষ্ণীং বভূবঃ। অর্থাৎ সঞ্জয় বললেন, এভাবে মনোভাব ব্যক্ত করে গুড়াকেশ ও পরন্তপ অর্জুন তখন ঋষিকেশকে বললেন, হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না, এবং তারপর মৌন হয়ে রইলেন। তমুবাচ ঋষিকেশ প্রহসন্নেব ভারত সেনায়রুভয়ের মধ্যে বিষিদন্তমিদং বচঃ। অর্থাৎ হে ভারত, সেই সময় স্মিত হেসে শ্রীকৃষ্ণ উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে বিষাদগ্রস্ত অর্জুনকে এই কথা বললেন। অর্জুনের বিষাদ গ্লানি দূর করার উদ্দেশ্যে শ্রীকৃষ্ণ হয়ে উঠেছেন বাङ्ময়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে সমগ্র মানবজাতিকে আহ্বান করে বলছেন, স্বধর্ম পালনই মুক্তির একমাত্র উপায়। শ্রীভগবান উবাচ অশোচানন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসূন গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ। অর্থাৎ পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছো। যারা যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারোর জন্যই শোক করেন না। নত্বেবাহং জাতুনাশং ন ত্বং নেমে জনাধিপাঃ ন চৈব ন ভবিষ্যামো সর্বে বয়মতঃ পরম। অর্থাৎ এমন কোনো সময় ছিল না যখন আমার, তোমার ও এই সমস্ত রাজাদের অস্তিত্ব ছিল না। ভবিষ্যতেও কখনো আমরা অস্তিত্বহীন হব না। বেদে বলা হয়েছে, কৃতকর্ম এবং তার ফল অনুসারে বিভিন্ন অবস্থায় স্থিত অসংখ্য জীবেদের পরমেশ্বর ভগবান পালন করেন। সেই পরমেশ্বর ভগবান পরমাত্মা রূপে সমস্ত জীবের হৃদয়ে বিরাজ করেন। কেবল মহাত্মারাই অন্তরে ও বাইরে সেই একই পরমেশ্বর ভগবানকে দর্শন করে পূর্ণ ও শাশ্বত শান্তিলাভ করতে পারেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। অর্জুনের বিষাদগ্লানি দূর করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আত্মা অক্ষয় ও অবিনাশী, দেহ ক্ষয় হয়, আত্মা নয়। দেহিনোস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র ন মুচ্যতি। অর্থাৎ দেহীর দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনই ওই আত্মা এক দেহ থেকে অন্য আরেকটি দেহে দেহান্তরিত হয়। ধীর ব্যক্তি কখনো এই ধরনের পরিবর্তনে মুহ্যবান হন না। যে মানুষ জীবাত্মা ও পরমাত্মার স্বরূপ এবং পরা ও অপরা উভয় প্রকৃতির সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত, তাকে বলা হয় ধীর। এই প্রকার মানুষ জড়দেহের পরিবর্তনের জন্য কখনো শোক করেন না। মাত্রাস্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখদুঃখদাঃ আগমাপায়িন নিত্যস্তং স্থিতিক্ষস্য ভারত। অর্থাৎ হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়। সেগুলি ঠিক যেন শীত ও গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো। হে ভারত, সেই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলি সহ্য করার চেষ্টা করো। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন যখন দ্বিধাগ্রস্ত ও ভীত হয়ে পড়েছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে চেয়েছিলেন যে শরীর হলো ক্ষণস্থায়ী, যা একদিন না একদিন নষ্ট হবেই, কিন্তু আত্মা অবিনশ্বর, তাকে কেউ ধ্বংস করতে পারে না।
ইয়ং হি ন ব্যথয়ন্তে তে পুরুষং পুরুষর্ষভ সম দুঃখ সুখং ধীরং সমৃতত্বায় কল্পতে। অর্থাৎ হে পুরুষশ্রেষ্ঠ অর্জুন, যে জ্ঞানী ব্যক্তি সুখ ও দুঃখকে সমান জ্ঞান করেন এবং শীত ও উষ্ণ আদি দ্বন্দ্বে বিচলিত হন না, তিনিই মুক্তিলাভের প্রকৃত অধিকারী। না সত বিদ্যতে ভাবো না ভাবো বিদ্যতে সতঃ উভয়োরপি দৃষ্টন্তস্তনয়স্তত তদর্শিভি। অর্থাৎ যাঁরা তত্ত্বদ্রষ্টা তারা সিদ্ধান্ত করেছেন যে অনিত্য জড় বস্তুর স্থায়িত্ব নেই এবং নিত্য বস্তু আত্মার কখনো বিনাশ হয় না। তারা উভয় প্রকৃতির যথার্থ স্বরূপ উপলব্ধি করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, অবিনাশী তু তদ্বিদ্ধি येন সর্বমিদং ততম বিনাশমব্যয়স্য না কশ্চিৎ কর্তুমর্হতি। অর্থাৎ যা সমগ্র শরীরে পরিব্যাপ্ত হয়ে রয়েছে তাকে তুমি অবিনাশী বলে জানবে, সেই অব্যয় আত্মাকে কেউ বিনাশ করতে সক্ষম নয়। অন্তবন্ত ইমে দেহা নিত্যস্যক্ত শরীরিণঃ অনাশীন প্রমেয়স্য তস্মাৎ যুদ্ধস্য ভারত। অর্থাৎ অবিনাশী, অপরিমেয় ও শাশ্বত আত্মার জড় দেহ নিঃসন্দেহে বিনাশশীল। অতএব হে ভারত, তুমি শাস্ত্রবিহিত স্বধর্ম পরিত্যাগ না করে যুদ্ধ করো। যখন অর্জুন নিজের প্রিয়জনদের বিরুদ্ধে যুদ্ধ করতে এবং তাদের হত্যা করে পাপের ভাগীদার হতে চাইছেন না, তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মার স্বরূপ কী তা বোঝালেন। য় এনং বেত্তি হন্তারং যশ্চৈনং মন্যতে হতম উভৌ তৌ ন বিজানীত নায়ং হন্তি ন হন্যতে। অর্থাৎ যিনি জীবাত্মাকে হন্তা বলে মনে করেন কিংবা যিনি একে নিহত বলে ভাবেন, উভয়েই প্রকৃত জ্ঞানী নন, কারণ আত্মা কাউকে হত্যা করেন না এবং কারো দ্বারা নিহতও হন না। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ অজো নিত্য শাশ্বতয়ং পুরাণো ন হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যুও হয় না। আত্মা কদাচিৎ উৎপত্তি হয়নি, হচ্ছে না আর হবেও না। আত্মা জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। আত্মা এত সূক্ষ্ম যে কোনো জাগতিক অস্ত্র দ্বারা তাকে হত্যা করা সম্ভব নয়। তাছাড়া আত্মা চিন্ময় হবার ফলে তার বিনাশ হয় না। যার মৃত্যু হয় অথবা মৃত্যু হয়েছে বলে মনে হয় তা হচ্ছে কেবল জড়দেহটি। অবশ্য এর মাধ্যমে দেহকে হত্যা করার জন্য উৎসাহিত করা হচ্ছে না। বেদে নির্দেশ দেওয়া হয়েছে মা হিংসাৎ সর্বাভূতানি, অর্থাৎ কোনো জীবের প্রতি হিংসা করো না। আবার আত্মা নিহত হয় না এই বিচারের মাধ্যমে পশু হত্যাকেও উৎসাহিত করা হচ্ছে না। বিনা কারণে অন্যায়ভাবে কারো দেহ হত্যা করা অত্যন্ত গর্হিত এবং রাষ্ট্রের আইন অনুসারে ও ভগবানের বিধানেও তা শাস্তিযোগ্য। ভগবান অবশ্য অর্জুনকে ধর্মের কারণেই হত্যাকার্যে নিযুক্ত করেছিলেন। পরমাত্মা ও জীবাত্মা উভয়েই জীবদেহের হৃদয়ে অবস্থিত। যেহেতু আত্মার কখনো জন্ম হয় না, তাই তার অতীত, বর্তমান অথবা ভবিষ্যৎ বলে কিছু নেই। এক কথায় বলা যায়, আত্মা হল নিত্য, শাশ্বত ও পুরাতন। যিনি সব রকম জড় বাসনা ও সব রকম শোক থেকে মুক্ত হতে পেরেছেন, তিনিই কেবল ভগবানের কৃপার ফলে আত্মার মহিমা উপলব্ধি করতে পারেন। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা সাংখ্যযোগ যথাযথ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, বেদা বিনাশীনং নিত্যং ইয়েনমজমব্যয়ম কথং স পুরুষ পার্থ কঙ্ঘাতয়তি হন্তিকম। অর্থাৎ হে পার্থ, যিনি আত্মাকে অবিনাশী, শাশ্বত, জন্মরহিত ও অক্ষয় বলে জানেন, তিনি কিভাবে কাউকে হত্যা করতে পারেন বা হত্যা করার কারণ হতে পারেন? বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্যানি সংয়াতি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও তেমনই জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। হরে কৃষ্ণ। ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ ন চৈনং ক্লেদয়ন্ত্যাপো ন শোষয়তি মারুতঃ। অর্থাৎ আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানোও যায় না, অথবা হাওয়াতে শুকোনোও যায় না। অচ্ছেদ্যয়ম অদাহ্যয়ম অক্লেদ্য শস্য এব চ নিত্য সর্বগতস্থাণুর অচলয়ং সনাতনঃ। অর্থাৎ এই আত্মা অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য ও অসহ্য। তিনি চিরস্থায়ী, সর্বব্যাপ্ত, অপরিবর্তনীয়, অচল ও সনাতন। অব্যক্তয়মচিন্তয়মবিকার্যমুচ্যতে তস্মাদেবং বিদিত্বৈনং নানুশোচিতমর্হসি। অর্থাৎ এই আত্মা অব্যক্ত, অচিন্ত ও অবিকারী বলে শাস্ত্রে উক্ত হয়েছে। অতএব এই সনাতন স্বরূপ অবগত হয়ে দেহের জন্য তোমার শোক করা উচিত নয়। অথচৈনং নিত্যজাতং নিত্যবামন্যসি মৃতম তথাপি ত্বং মহাবাহ নৈনং শোচিতুমর্হসি। অর্থাৎ হে মহাবাহ, আর যদি তুমি মনে করো যে আত্মার বারবার জন্ম হয় এবং মৃত্যু হয়, তা হলেও তোমার শোক করার কোনো কারণ নেই। হরে কৃষ্ণ।